লসের ভয়, আমরা অনেক সময় অনেক ভালো মানের ট্রেডও লসের ভয়ে, ফিয়ার অফ মিসিং আউটের কারণে নেই না। Because আমি জানি এই জোন থেকে যদি আমি একশো ডলারের রিস্ক নেই, এটার এগেনস্ট আমি পাঁচশো ডলার পাইতে পারি, ফিফটি ফিফটি চান্স, বাট আমরা তাও নিতে পারি না because of fear of missing out. প্রচুর ভয় করে। আর দুনিয়াতে যারা অনেক বেশি ভয় করে তারা কিছু জয় করতে পারছে বলে আমার মনে হয় না। প্রত্যেকটা সেক্টরে ভাই প্যারা আছে, প্রত্যেকটা সেক্টরে মেন্টাল প্রেশার আছে, প্রত্যেকটা সেক্টরে ভয় আছে। আপনি কোনো বিজনেস করেন, ওইটা একদিনে শেষ হয়ে যাইতে পারে ভাই। আপনার বড় ওয়্যার হাউস আছে, আগুন লাগবে একদিনে শেষ, সব কিছুর ভয় আছে। আপনি যেই মানুষের হাতে দায়িত্ব দিয়েছেন তারা উল্টাপাল্টা করবে, আপনি শেষ। মানে আপনি দুনিয়ার যে কোনো সেক্টরে লুজিং ক্যাপাসিটি সব জায়গায় আছে। আপনি আজকে অফিসে যাচ্ছেন, আপনি যে বাসে উঠছেন, এই বাস যে অ্যাক্সিডেন্ট করবেন এটার গ্যারান্টি আমার দিতে পারবেন বাসায় বসে যে আজকে আমি যে বাসে যাবো এই বাস অ্যাক্সিডেন্ট করবে না? আছে এটা? আপনার বস আপনার উল্টাপাল্টা কিছু বলবে না, আপনার চাকরিটা আজকে থাকবে এটার গ্যারান্টি দিতে পারবেন? দুনিয়ায় কোনো কিছুর গ্যারান্টি নাই ভাই। শুধু ট্রেডিংয়ে আইসাই আমরা গ্যারান্টি চাই হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবে, নো। আপনার প্রচুর পরিমাণে সাহস থাকতে হবে। যেই মানুষ দশ হাজার ডলার লস করতে পারে না, সে যদি দশ হাজার ডলার আর্ন করতে চায় হয়তো বোকা। যে মানুষ পাঁচশো ডলার লস করতে পারবে না, সে এক হাজার ডলার আর্ন করতে চায় কেমনে?